একটি প্রশ্নের উত্তর সবার হয়ে থাকে, কার ভক্ত বেশি, অপু বিশ্বাস নাকি বুবলি? কার ভক্ত সবচেয়ে বেশি এবং কার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি? এমন একটি কথা প্রতিনিয়ত কিন্তু চলন হয়ে উঠেছে। তবে বলতে গেলে দুইজনে কিন্তু শাকিব খানের সাবেক স্ত্রী, একজনও শাকিব খানের সঙ্গে টিকতে পারেনি, না অপু না বুবলি, কেউ শাকিব খানের সঙ্গে গড় করতে পারেনি। তবে তাদের নিয়ে ভক্তদের মাঝে নানা কিছু নিয়ে আগ্রহিত থেকেই থাকে, কার ভক্ত বেশি, কে কেমন, এমন অনেক ধরনের প্রশ্ন তার কাছে রয়ে থাকে। তবে আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওটির শেষের দিকে কার ভক্ত এবং তার ফ্যান ফলোয়ার সংখ্যা কত, সেটি আজকে আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রায় সময় অপু বিশ্বাস এবং বুবলির দুইজনের ভক্তদের মধ্যে কিন্তু খাড়াখাড়ি লেগেই থাকে, কার ভক্ত বেশি এবং কার ফ্যান ফলোয়ার বেশি। তবে দেখুন আপনারা অপু বিশ্বাস নাকি বুবলির ফ্যান ফলোয়ার কত। তবে এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলির ফ্যান ফলোয়ার, তাও আবার ফেসবুক পেজের, তাদের দুইজনের সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজের দুইটি আমি দেখাচ্ছি। বুবলির হচ্ছে 4.7 মিলিয়ন ফলোয়ার এবং তিনি একজনকে ফলোয়িং করে, আর অপু বিশ্বাস হচ্ছে 9 মিলিয়ন ফলোয়ার, সেই চারজনকে ফলো করে। তো বন্ধুরা, ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে শেয়ার করাবো।